এই অ্যাড্রেসটা জানবো না ভাবি, একটু তাকান।
পোস্টকোডটা দেখো,
ও হ্যালো,
অ্যাড্রেসটা টাইপ করে যারা তুমি নিয়ে
আচ্ছা, অ্যাড্রেসটা নিচ্ছি। হ্যাঁ, জায়গাটা Green street.
এটা হচ্ছে green street. Green street, এখানে যত এশিয়ান ফুড বলেন সবকিছু, তারপরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাপড় চোপড়,
এশিয়ানরা ঈদ সেলিব্রেট করা, শপিং করা, সবকিছু মোস্ট অফ the এইখানেই করে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
কাপড় চোপড় সব দোকান এখানে।
আর বাঙালিরা কি আছে এখানে?
হ্যাঁ, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব ভরপুর,
হ্যাঁ হ্যাঁ।
সব ডিফারেন্ট
বাঙালি বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে মলটা, এখানে হয়তো এখন কাজ করাইতেছে। হ্যাঁ, এটা একটা শপিং মল।
ও, শপিং মল ছিল।
হ্যাঁ, আর এখানে স্ট্রিটের মতো দোকানপাট আছে, এখানে অনেক রকমের
আচ্ছা আচ্ছা
রমাদানেও অনেক ভিড় হয়।
খাবার। হ্যাঁ, রামাদানে এখানে যে
রমাদানেও খুব ভিড় হয়।
এটা একটা নাম করা, এই পুরো রাস্তা বন্ধ হয়ে যায়।
পরিমাণে সেলিব্রেট হয় মনে কর।
আচ্ছা আচ্ছা।
মানুষের ভিড়ের কারণে।
হ্যাঁ, ভাই আসছেন? এই যে তানজিম ভাই কখনো আসছেন রামাদানে?
হ্যাঁ হ্যাঁ, আমি রমাদানে আসছি।
হ্যাঁ, আমরা তো এখানে আসি, মানে আসি তো প্রত্যেকবারই, মানে লিটারেলি মনে করেন এখানে গাড়ি নিয়ে ঢোকা মানে যুদ্ধ,
আচ্ছা।
ঢুকতে পারবেন না এখানে।
ও, ঐতিহাসিক একটা জায়গা।
খুবই ফেমাস, যদিও একটা চিকন স্ট্রিট দেখতেছেন, বাট অনেক ফেমাস, মানে স্পেশালি এশিয়ানদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবার দাবার খুঁজে পাইতো না, বুঝছেন না?
হুম হুম।
তো তখন দেখা যেত এই যে যেসব জায়গায় একটু একটু মানে পাওয়া যাইতো, এইসব জায়গায় আসতো অনেক দূর দূর থেকে, যেমন হোয়াইট চ্যাপেল যাইতো, এরকম গ্রিন স্ট্রিট আসতো, ইলফোর্ড যাইতো।
হ্যাঁ।
তো এখনো আগে ইলফোর্ড ফেমাস ছিল, এখন এই জায়গায় বেশি সেলিব্রেট করে মানুষ, ঈদ টিদ সবকিছু।
ও, বাঙালি ভালো হোটেল আছে জায়গায়?
এখানে হ্যাঁ রেস্টুরেন্টের মতো আছে, আপনি অনেক ই পাবেন না হোটেল, কিন্তু দেশি স্টাইলের খাবার পাবেন।
দেশি স্টাইলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেমন চটপটি, ফুচকা, ঝালমুড়ি থেকে পেঁয়াজু থেকে শুরু করে সবই এখানে আছে।
না বইলা তো চলে আসছে, ওরা বলে ওখানে থাকার জন্য বাইরে।
তাই বলে দিব না
হ্যাঁ
দোস্ত।
জানলা খুলে দাও, জানলা পিছনটা ব্যাগ পিছে খুলে দাও, পিছেটা খুলে দাও। হ্যাঁ,
এই যে বন্ধু,
আচ্ছা তুই ইয়ে কর, তুই বাসায় চল।
বাসা না আসো, আমরা ঘুরি বন্ধু, চলো।
আচ্ছা ঘুরবেন তো বাসায়, নামাজ পড়বে না? নামাজ পড়ে তারপর বেরোবো না?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমার বাসা নিতে চাইছিল, আমি বললাম যে পরে নেব।
কেমন আছেন?
ওই যে ভাবি, এই আমার ফ্রেন্ড আর ভাবি,
তাহলে বাসায় চল, বাসায়।
কি কেমন আছেন? ভালো আছেন না?
নাম
তুই বাসায় আয়।
বাসা ই দিও না, আমরা দরকার হলে অন্য সময় প্ল্যান করে আসবো। আসো, ভিতরে আসো,
তাহলে তো আমি নামাজ পড়বো না, ভিতরে যে নামাজ পড়তে তাহলে নামাজ পড়ে আসি।
নামাজটা পড়ি। হ্যাঁ
হ্যাঁ নামাজ পড়ে দরকার আছে,
হ্যাঁ, নামাজ পড়ে আসেন আমি।
চলো
নামাজ পড়ে আসছি।
হ্যাঁ,
চলো। তানজিম,
ঝামেলা করবো না যাবো গা?
না চলো নিয়ে নেবো, এটা করে যাচ্ছে না কোনো কিছু।
ওয়েদার খারাপ, এখন তো আর বৃষ্টি হচ্ছে না।
এখন যাচ্ছি কোথায় আমরা? এখন কোন জায়গায়, মানে উদ্দেশ্য কোথায়?
কত বছর ধরে আছেন ভাইয়া?
আমি ওই 2009 সালে আসছি, এক সেকেন্ড।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, শোন, ওই আমি আমার ফ্রেন্ডের সঙ্গে একটু বের হচ্ছি, প্লিজ। হ্যাঁ, ওই ইয়ে গেছে, ওই ওই কি বলে, এখন আছে টাওয়ার ব্রিজ আছে, ওইটাই তাছাড়া কি দেখাবেন আপনি
হ্যাঁ, হ্যালো।
আমরা
কাছাকাছি?
না যাচ্ছি সেন্ট্রাল লন্ডনের দিকেই।
ও, তুমি ওর ব্যাটারি ঠিক মতো ব্যবস্থা করো।
সো let's সি কি কতটুকু, যদিও রাতের ভিউ দেখা যায়, রাতেরটা আরেকটা সৌন্দর্য।
আমার সমস্যা হচ্ছে, বুঝছো?
হ্যাঁ,
মাঝে মধ্যে লাগার সমস্যা।
বহুদিন পর দেখা তোর সঙ্গে, বহুদিন পর,
বহুদিন পরে না, কত বছর, কত বছর, 15 বছরেরও বেশি।
তারও বেশি।
হ্যাঁ, 15 বছরেরও বেশি, হ্যাঁ 15-র চেয়ে বেশি হবে,
তুমি কি করবো, শোয়া রাখতে?
আমি তো 15 বছর।
17-18 না,
হুম হুম হুম।
এমনি শোয়া রাখলে কি করে?
18 বছর পরে দেখা হয়েছে বন্ধুর সাথে, তাও লন্ডনে।
হ্যাঁ, তুই তো একেবারে তো চুল টুল পড়ে একেবারে তুই।
তুমি এমনি শোয়া রাখলে কি করে? শোয়া রাখলে কি করে?
হ্যাঁ, তোর তো চুল সব আছে রে।
না, আমার চুল তো অনেক পড়ে গেছে।
হ্যাঁ, তোর তো অনেক চুল ছিল না, সুন্দর ছিল চুলটা।
তানভীর
আমারও চুল দেখছো না
লাগে না এরকম মাঝে মধ্যে
তোমার
জুয়েল, অনেক চুল দেখছো না?
লাগে।
হুম।
হ্যাঁ, তোমার এখন টার্কি নিয়ে যেতে হবে, বুঝছো?
ওইটা একটু
তার কি ট্রিটমেন্ট করাবা তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার মাথায় চুল ছিল
খেয়াল আছে আমার চুলের কথা,
সেটাই, তুমি
না।
অনেক চুল ছিল।
একটু রেস্ট পাচ্ছ না।
বাইরে কোথায় আছেন?
ওই হয়তো একটা অভ্যাস করে ফেলছে
হ্যাঁ,
কোথায় আছেন আপনার?
কাজটা ঘুমানোর।
এই যে ম্যানর পার্কে আমার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর বাসায় যাই আমার কাছে স্বপ্নের মতো মনে হয়েছে, বুঝছো, এত সুন্দর পরিপাটি গুছালো, মানে পুরো
হুম।
আর না,
নিচতলাটা আছে না বসার জন্য রাখছে, খাবারের জন্য, আর এই কিছু রাখে না।
না, দেশে সব সব সময় এরকম ফ্যামিলি
তারপরে পিছনে এত সুন্দর একটা গার্ডেন,
কেন এমন করে একটু
থাকলে,
হ্যাঁ হ্যাঁ, অনেক
বলতে পারো না? তাহলে বলতে
ফ্যামিলি থাকলে।
সুন্দর একটা গার্ডেন করছে।
পারো আসলে কি এমন করে নাকি করে না, ওই করতেছে।
আটের দিকে।
2008-এর এন্ডে আর ও
আচ্ছা আচ্ছা
একটু ভিডিও পাঠাও তো,
2010-এর,
এইটা না, আমি তো 2009-এর দিকে। তোমার আসা 5-6 মাস পরে আসলাম।
ওর একটু ভিডিও করে পাঠাও।
হ্যাঁ সরি সরি, হ্যাঁ 5-6 মাস পরে আসছে।
5-6 মাস পরে আসছে, 5-6 মাস পরে আসছে।
আচ্ছা আচ্ছা।
রাস্তা আমি দেখলাম,
মানে হলে অসুস্থ হয়ে গেছিলাম দোস্ত, বুঝছো, 11 দিন টানা ছিলাম।
হ্যাঁ তাই,
ওই টাইমটা তুমি একটু ঘুমাইতে পারতা
তো ওই শখ করে হলে থাকতাম।
হ্যাঁ
তো ওই সজল, ওর মা ময়মনসিংহ মেডিকেলের কি জানি ছিল, বড় একটা ই ছিল না পোস্টে, তো ওর মারে ফোন দিয়েছে রাতে,
হুম।
না। এখন হ্যাঁ, এখন একটু জ্বালাইতেছেও বেশি।
বলতেছে কি খাওয়ানো যায় ওরে, একটা ওষুধ খাওয়াইলে আমি একদম সুস্থ হয়ে গেলাম।
তখন তোমার কম জ্বালাই, এতটাও তো জ্বালায়নি আমার সাথে,
এরপর থেকে ওর প্রতি এত দুর্বল, আমার
তাই।
ও জ্বালায়নি,
সজলের সঙ্গে মাঝে মাঝে দেখা হয়তো,
সাথে কোনো যোগাযোগ নাই।
এখন একটু বেশি জ্বালাচ্ছে।
কন্ট্যাক্ট নাম্বার ছিল কিন্তু কই রাখছে,
দিও আমার যদি থাকে।
ফেসবুকে আসছিল, আমি পাই নাই।
শোনো, তুমি পারলে এটা
তুই যখন চাইছিলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকেও ট্রাই করো প্লিজ, বুঝছো?
পাই নাই।
আসলে এটা কি অবস্থা আমরাও জানি।
এটা আমাদের ঈদের সেলিব্রেট করার জন্য রাস্তা, এটা মহল্লা।
ইন্ডিয়ানদের সব না? ও, এখানে এসে তোমরা সবাই সবাই মিট হও।
এক সাইডে সবাই, এমন কোনো মানুষ নেই যে এখানে কেউ আসে না,
হ্যাঁ হ্যাঁ, এশিয়ানরা মোটামুটি সবাই
ও,
সবাই এখানে।
এমনি সাপ্তাহিক একটা বের করে, যেমন তোমাদের রবিবারে ছুটি থাকে, যেমন এই
হ্যাঁ,
স্যাটারডে
তোমার সিঙ্গাপুরে দেখছি যে মুস্তফার পাশে প্রচুর বাঙালি আসে, হাজার হাজার বাঙালি মিট করে রবিবারে।
এখানে পুরো স্যাটারডে সানডে দেখো না, স্যাটারডে সানডে পুরো ফুল থাকে।
এখানে রবিবারে মিট করে আসছে। ফ্রাইডে নাইটটা স্যাটারডে নাইটটা সবার জন্য অনেক বেশি এনজয়েবল, because Saturday Sunday বন্ধ তো।
হুম।
হুম।
তো ইভিনিং গুলি খুব আর কি, ফ্রাইডে নাইট আর স্যাটারডে নাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগে। ভালো।
রেস্টুরেন্ট ব্যবসা তো এখানে তো আপনার সাধারণত বেশিরভাগ সব সিলেটি লোকজনই। আপনার রেস্টুরেন্ট নাম কি?
এটার নাম কি বলতেছে?
শাহজালাল,
আচ্ছা আচ্ছা।
শাহজালাল।
এই 2টা 2:30 বাজবে, 2:30 বাজবে, আমরা ওইখান থেকে চলে যাব।
হ্যাঁ,
আমরা স্ট্র্যাটফোর্ড থেকে পিক করে দেন চলে যাব।
হ্যাঁ।
এটা এখানে, এটার নাম হলো ক্যানারি ওয়ার্ফ।
আচ্ছা আচ্ছা।
আল কায়দার আগে
সরি, এটা হচ্ছে ক্যানারি ওয়ার্ফ, সব ব্যাংকের হেড অফিস এখানে, বুঝছেন?
আচ্ছা। ও, এই এসএসবিসি আমার অ্যাকাউন্ট আছে, এসএসবি আছে, এই তোমার স্ট্যান্ডার্ড চার্টার আছে, সিটি ব্যাংকে গেছি আমার, মানে সিটি CITI, ও আমার বলতেছে না তোমার অ্যাকাউন্ট হবে না, কর্পোরেট অ্যাকাউন্ট করি।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমেরিকান ব্যাংক না সিটি?
City bank,
হুম হুম।
City bank আমি জানি এখানে আছে কিনা,
যখন বাংলাদেশে দেখছি আমেরিকান ব্যাংকই বলছে।
এখানে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকও আছে কিনা জানি না।
আছে আছে আছে, থাকবে।
এটা ব্রাঞ্চ অ্যাভেলেবল।